আসমত আলি মুন্সিবাড়ির দরজায় দুই দিন ব্যাপী তাফসিরুল মাহফিল। তো আমি এখন মেন গেট থেকে বের হয়ে ভিতরের দিকে যাচ্ছি। এটা মসজিদে যাওয়ার রাস্তার কিনারে মেন গেট। এখানেও লাইটিং এর ব্যবস্থা আছে। এটি একটি বাড়ি, বাড়ির সাইড দিয়ে আমাদের মসজিদে যাওয়ার রাস্তা। এখানেও সুন্দর লাইটিং এর ব্যবস্থা। আসলে মাহফিল কোরআনের আলোচনা, মাহফিল মুসলিমের একটা শিক্ষণীয় কেন্দ্র। মন থেকে যদি শিক্ষার জন্য এসে বসে, কোরআন ও হাদিসের আলোচনা শুনে আল্লাহর হুকুমগুলো আদায় করতে পারে, সত্যের পথে চলা এবং কোনটা সঠিক কোনটা ব্যাঠিক এ বিষয়ে আলোচনা হয়। ওই আলোচনা শোনার জন্যেই কোরআনের মাহফিল। এই যে এখানে বিল জমি চাষ দেওয়া হচ্ছে। আমি মাহফিলের মূল প্যান্ডেলের দিকে যাচ্ছি। এখানেও খুব সুন্দর করে লাইটিং এর ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
তো অবশ্যই আজকের এই মাহফিল প্রথম দিন, দুই দিন, আজকের রাত এখন আগামী দিন, দুই দিনের জন্য এই মাহফিলটি। তো আপনাদের সকলের দাওয়াত রইল মাহফিলে আসার জন্য। এখন আমি প্রায় মাহফিলের মূল গেটের কাছাকাছি চলে আসলাম, অবশেষে চলে আসলাম। এই তো এখানে অনেক রকমের খাবারের দোকান বসছে। এই তো মোটামুটি গেট। এই হলো মূল গেট। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো সাজানো হয়েছে।
আমরা এখানে।
এই যে অনেক ছোট ছোট ভাইয়েরা, ভাইস্তিতারা সবাই মিলে
দেখুন সবাই, দেখুন, দেখতে থাকুন। হাই, দেখুন।
দুষ্টমি করতেছে, আনন্দ উল্লাস করতেছে। যে কাঞ্চিটাও অনেক সুন্দর, উপরটাও অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
খাইতে ব্যথা। করে না।
এখনো লোকজন আসে নাই। তো আমি এই যে একেবারে স্টেজের সামনে চলে আসলাম।
হাই।
এই যে আলহামদুলিল্লাহ মূল স্টেজ, এখানে আমাদের হযরত মাওলানা কারি হাবিবুর রহমান হাবিবি সাতক্ষীরা থেকে আসবেন। হযরত মাওলানা মাহবুবুর রহমান পটুয়াখালীতে আসবেন আজকে, এবং সাতক্ষীরা থেকে হযরত মাওলানা কারি হাবিবুর রহমান হাবিবি মাহফিলে আমাদের প্রধান বক্তা। ওনাদের জন্য এই যে মোটামুটিভাবে আমাদের মসজিদ কমিটি এবং যুবকদের উদ্দেশ্যে চেষ্টা করা হলো। তো সবাইকে দাওয়াত রইল মুসলিম উম্মাকে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।